আসসালামু আলাইকুম। ZanoBD team নিয়মিতভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো ধরনের সর্বশেষ আপডেট খবরাখবরগুলো শিক্ষার্থীদের সঠিক তথ্য সহকারে জানিয়ে দিয়ে থাকে। তারই ধারাবাহিকতায় আজ বিশ মে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট নোটিশগুলো সংক্ষেপে তোমাদেরকে জানিয়ে দেব। শিক্ষার্থী বন্ধুরা, আজ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে, যার মধ্যে ফলাফল প্রকাশ সংক্রান্ত নোটিশ রয়েছে, উপবৃত্তি প্রদান সংক্রান্ত নোটিশ রয়েছে। সো আমরা একটা একটা করে দেখতে থাকি। প্রেস বিজ্ঞপ্তি, দু হাজার তেইশ সালে ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার ফলাফল প্রকাশ। আজকের দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ নোটিশ এটি। আমরা দেখতে পাচ্ছি এখানে ডিগ্রি প্রথম বর্ষের ফলাফল প্রকাশ হয়েছে, যেখানে মোটামুটি দুই লাখ সাতষট্টি হাজার নয়শো তেরো জন পরীক্ষার্থী অংশগ্রহণ করেছিল এবং পাশের হার খুবই ভালো একটা বিষয় যে অষ্টআশি দশমিক আট শূন্য পার্সেন্ট। দুই নম্বরে যে নোটিশটি প্রকাশিত হয়েছে এটা ওই ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার ফলাফল সংক্রান্ত, যাই হোক সেটা না দেখি। তিন নম্বরে এই উপবৃত্তি প্রদান সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ একটা নোটিশ প্রকাশিত হয়েছে। তোমরা জানো গত পনেরোই মে এই উপবৃত্তি যে অনলাইন আবেদন প্রক্রিয়ার লাস্ট ডেট ছিল সেটা কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আবারও বাড়িয়ে দিয়েছে। বাইশে মে রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত এখানে আবেদন করা যাবে। কাজে তোমরা যারা এখনও আবেদন করতে পারোনি তারা অবশ্যই অনলাইনে এটার আবেদন করে নিবা। চার নম্বর প্রকাশিত হয়েছে দু হাজার একুশ সালে থিয়েটার অ্যান্ড মিডিয়া স্টাডিজ চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার এবং দু হাজার বাইশ সালের দ্বিতীয় বর্ষ চতুর্থ চতুর্থ সেমিস্টার পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এখানেও একটা ফলাফল প্রকাশ হয়েছে। সেই সাথে এই আঞ্চলিক যে কেন্দ্র রয়েছে সেটা পরিবর্তন সংক্রান্ত একটা নোটিশ, যেটা কলেজ কর্তৃপক্ষের জন্য গুরুত্বপূর্ণ, তোমাদের না জানলেও চলবে। তারপর সংক্ষেপে একটু বলে দিই যে নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার সংশ্লিষ্ট এই কলেজসমূহ আগে বগুড়া আঞ্চলিক কেন্দ্রের অধীনে ছিল, কিন্তু এটা পুনরায় আর রাজশাহী আঞ্চলিক কেন্দ্রের অধীনে দিয়ে দেওয়া হয়েছে। ছয় নম্বর প্রকাশিত হয়েছে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক ভর্তি পরীক্ষার ওএমআর এবং আনুষঙ্গিক মালামাল বিতরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। তোমরা জানো আগামী একত্রিশে মে হুম জাতীয় বিশ্ববিদ্যালয়ের দীর্ঘ প্রায় দশ বারো বছর পরে আবারও ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। সেই ভর্তি পরীক্ষার যে একটা নির্দেশনামূলক একটা নোটিশ তারা প্রকাশ করে দিয়েছে। সে সাথে একটা সংবাদ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে যে আমাদের সম্পদের অভাব নাই, দরকার সুশাসন ও সুষ্ঠু পরিকল্পনার। আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে উপাচার্য sir doctor S M Amanullah একটা বক্তৃতা দিয়েছেন। এবং সর্বশেষ যে নোটিশটা আমরা দেখতে পাচ্ছি, না আরও দুইটি নোটিশ, আচ্ছা, দু হাজার তেইশ সালের দ্বিতীয় বর্ষ ব্যবহারিক পরীক্ষার বহি পরীক্ষক ও অন্তরিক অন্তঃপরীক্ষকগণের তথ্য প্রেরণ সময় বৃদ্ধি সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। আচ্ছা, এই বিজ্ঞপ্তিটি নিয়ে আমরা আগামীকাল একটা আলাদা ভিডিও দিব যে এই যে নোটিশটা প্রকাশিত হয়েছে এই নোটিশের কারণে দ্বিতীয় বর্ষ পরীক্ষার যে ফলাফল সেটি প্রকাশ হতে কি দেরি হতে পারে? ঈদের আগে কি তাহলে অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফলাফল প্রকাশ হবে না? ইনশাল্লাহ আগামীকাল এই বিষয়টা নিয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। নয় নম্বরে প্রকাশিত হয়েছে দু হাজার তেইশ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার জন্য গ্রহণকৃত ট্যাঙ্ক ও অব্যবহৃত মালামাল ফেরত প্রদান প্রদান প্রসঙ্গে খুব শীঘ্রই এই যে তেইশ সালের পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে, তো এই যে ছাব্বিশ তারিখে শেষ হচ্ছে, হ্যাঁ, তো সেটার এই ট্রাঙ্কগুলা পুনরায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে অফিসে সেটা ফেরত দেওয়া সংক্রান্ত, এটা স্টুডেন্টদের জন্য নয়। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজ বিশ মে প্রকাশিত সবচেয়ে গুরুত্বপূর্ণ নোটিশগুলো। আশা করছি উপকৃত হয়েছে। এরকম ভিডিও নিয়মিত পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকতে হবে।